সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি বাটার গার্লিক চিকেন ফ্রাই। আমি এখানে ২৫০ গ্রাম চিকেন নিয়েছি। চিকেন আমি বেশি বড় বড় পিস করিনি, একটা মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি। নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, নিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নিলাম। এখানে একটা কথা, চিকেনে যেন জল না থাকে, চিকেনগুলোকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে চিকেনগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নেব। একদম বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর যে কেউ বানাতে পারে। তো আমি এভাবে সবগুলো চিকেন আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। অল্প সময় মধ্যেই এটা ফ্রাই হয়ে যাবে। একটু সাদা সাদা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিলাম। এইভাবে সবগুলো চিকেন আমি উল্টে দিলাম। বেশি কড়া করে ভাজলে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে না, ছেবা ছেবা লাগবে। হয়ে গেল এক পিঠ আমার। এবার এই পিঠটাও উল্টে দেব। উল্টে দিয়ে কিছু সময় একটু ফ্রাই করে নিয়েই নামিয়ে নিলাম একটা প্লেটে। প্রতিদিন বিকেল হলেই একটা টিফিন মানে কী খাই কী খাই মনে হয়, তো হাতে বেশি সময় না থাকলে অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। সবগুলো চিকেন নামিয়ে নিয়েছি। এবার বাটার দিয়ে দিলাম। এখানে 2 চামচ মতো বাটার হবে। দিয়ে দিলাম 1 চামচ রসুন গ্রেট করা। দিয়ে কিছু সময় একটু ফ্রাই করে নেব। এখানে খেয়াল রাখতে হবে রসুনটা যেন পুড়ে না যায় বা বেশি লাল লাল না হয়ে যায়। ঠিক এই রকমভাবেই ফ্রাই করে নিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম চিকেনের পিস। সব চিকেনের পিস আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার একটু গুলে রেখেছিলাম। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম।
বেশি মশলা লাগে না, সামান্য মশলাতেই হয়ে যায়। এবার কিছু সময় নেড়ে চেড়ে এবার একটু ঢেকে দিলাম। ঢেকে দিলে চিকেনগুলো একদম সফট হয়ে যায়, খেতেও বেশ খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে এবার গরম গরম খেয়ে নিন। এটা শুধু শুধু খাওয়া যায় বা রুটি পরোটার সঙ্গেও কিন্তু খাওয়া যায়। বিকেলের দারুণ স্বাদের একটা টিফিন তৈরি হয়ে গেল। এবার প্লেটে আমি নামিয়ে নেব। গরম গরম দারুণ লাগে খেতে। এভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমার আজকে গার্লিক চিকেন কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।